বন্ধুরা, তো সবাই কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আবার ছোট্ট একটি video নিয়ে তো তেল গরম হওয়ার পরে এক চা চামচ হলুদ গুঁড়া দিয়ে দিলাম। এখন ডিমগুলো আমি ভেজে নিব। লবণ দিয়ে মেখে রেখেছিলাম ডিমগুলো। এই যে আমার ডিম ভাজা শেষ, বেশি শক্ত করব না। এই তো এটা দুটো ডিম আমি ভেজে নিব। বাবুর আব্বু খাবে সে ভাজা, আর বাবুরা খাবে সেদ্ধ আস্ত ডিম, সেজন্য এটা মেখে মাখা শেষ। এবার দিয়ে দিলাম। এই তো দেখো, আমার ভেজে তুলে রাখলাম। আর আমার মনে হয় সেজন্য আর একটু তেল দিয়ে দিব। তেলটা একটু গরম হয়ে গেলে এখন আর দুটো মরিচ দিয়ে দিব। দিয়ে দিব আদা রসুন, এক চা চামচ আদা রসুনের পেস্ট, হাফ চা চামচের মতো জিরে বাটা, হলুদের গুঁড়া, আর দিব ধনিয়ার গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে কাঁচা গন্ধটা দূর করব। নাড়াচাড়া করে সুন্দর করে ভেজে নিব। একটু ভাজা হয়ে গেলে আর দিয়ে দেবো সামান্য পানি। আর দিয়ে দিব দুটা দারচিনি আর এলাচ দিয়ে নাড়াচাড়া করে নিব। এই তো এখন দিয়ে দিব ওই বুটের ডাল আর দু তিনটে আলু।
একটু নাড়াচাড়া করে আমি ঢেকে রেখে দিব। পরিমাণ মতো। এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়ে গেছে, ঝোলটাও কমে গেছে, আলুগুলো তো আগেই সেদ্ধ হয়ে গেছে, জাস্ট ইয়ে করে নিলাম সুন্দর। এখন দিয়ে দিব আমি ডিমগুলো দিব। এখন সুন্দর মতো নাড়াচাড়া করে দিব। পর্যায়ে আমি দিয়ে দিব ধনে পাতা কুচি আর তিন চারটে।
আমার রান্নাটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে অবশ্যই বলবে।
আমার একদম রেডি। এক এক মিনিটের মতো আমি দেখো এখন তোমাদের আমি একটু পরিবেশন করে দেখাবো কেমন হয়েছে। এ দেখো কতটা লোভনীয় হয়েছে, আমি একটু কাছ থেকে দেখাই। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। নতুন পুরাতন বন্ধুরা তোমরা আমাকে অনেক উৎসাহ দিচ্ছ। আজ এ পর্যন্ত।